কোর ব্র্যান্ডের ভাইয়া।
কোর, অসাধারণ।
জি, কোরের প্রজেক্ট টু পয়েন্ট জিরো।
আচ্ছা, এখানে লেখা আছে project two point zero,
জি, তো যারা ভালো বাজেটের সাইকেল খুঁজতেছেন কোরের ব্যাপারে তেমন কিছু বলতে হয় না, এগুলো অনলাইনে সার্চ দিলে আপনার ডিটেলস পাবেন। Core project two,
project two.
হ্যাঁ, এটা আমরা অল্প কিছু আছে, স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিব।
আচ্ছা,
জয়েন্টলেস, হ্যাঁ, স্মুথ অয়েলিং, এগুলো একটু হাই কোয়ালিটির সাইকেল, কোনো জায়গায় জয়েন হবে না।
জয়েন্টলেস
দেখেন, যারা ভালো বাজেটের মধ্যে সাইকেল খুঁজতেছেন পাচ্ছেন না মন মতো, তাহলে তারা এগুলো দেখতে পারেন।
সব। জি,
এগুলো অয়েল ব্রেকের প্লাস আপনার ইজি সাসপেনশন গুলো দামি। সাইকেলের দাম কেন হয়? পার্টসের কারণে দাম হয়।
আচ্ছা,
হাবস থেকে শুরু করে এই suspension, handle, stem, body, crank, gear, এই ফুল অ্যালয়, এটার মধ্যে কোনো ভেজাল নাই। এসিড কোর্স বা এগুলো ফুল অ্যালুমিনিয়াম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুব কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা সাইকেল দেখাবো। যারা হচ্ছে খুব গিয়ার সাইকেলের মধ্যে বেস্ট কোয়ালিটি একটা সাইকেল চাচ্ছেন, ফুল বডি অ্যালুমিনিয়ামের ভিতরে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হাই রেঞ্জের একটা সাইকেল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই সাইকেলটা। সো এই সাইকেলটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনি একটা ভালো কোয়ালিটির সাইকেল পেয়ে যাবেন গিয়ার সাইকেলের মধ্যে। তো এই সাইকেলটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক সাইকেল আছে, বিভিন্ন দামের সাইকেল আছে, আপনার বাজেটের মধ্যে সাইকেল পেয়ে যাবেন। ছোটদের সাইকেল আছে, বড়দের সাইকেল আছে, বাচ্চা মেয়েদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য সাইকেল পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইকেলই আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের শোরুমে কিন্তু এসে আপনি আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। তো খুব বেশি কথা বাড়াবো না, সাইকেলটাতে আমরা চলে যাবো। সাইকেলটা আমাদের সাথে, এই সাইকেলটা আমাদেরকে দেখাবেন মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি কোম্পানির সাইকেল দেখাবেন আজকে?
এটা কোর ব্র্যান্ডের ভাইয়া।
কোর, অসাধারণ।
জি, কোরের প্রজেক্ট টু পয়েন্ট জিরো।
আচ্ছা, এখানে লেখা আছে project two point zero, jointless
জি, জয়েন্টলেস, হ্যাঁ, স্মুথ oiling, এগুলো একটু হাই কোয়ালিটির সাইকেল, কোনো জায়গায় জয়েন হবে না। দেখেন, যারা ভালো বাজেটের মধ্যে সাইকেল খুঁজতেছেন পাচ্ছেন না মন মতো, তাহলে তারা এগুলো দেখতে পারেন।
সব। জি,
গ্রাফিক্সও সুন্দর, কালারও সুন্দর এবং ফুল অ্যালুমিনিয়ামের হাই কোয়ালিটির।
স্মুথ।
অ্যালুমিনিয়ামের বডি সাইকেল তো আপনার পনেরো ষোলো বিশ হাজার টাকার মধ্যে হয়, বাকি এগুলো একটু হাই কোয়ালিটির, কোয়ালিটি ভালো হয়।
আচ্ছা, ওকে। সো এটা হচ্ছে,
এগুলো অয়েল ব্রেকের প্লাস আপনার ইজি সাসপেনশন গুলো দামি। সাইকেলের দাম কেন হয়? পার্টসের কারণে দাম হয়।
আচ্ছা,
আপনার এই যে স্টকের পরে সব স্টকের পার্টস এবং এই সাসপেনশন, এই টায়ার, এগুলো দামি লাগানো সব। এটা সিএসটি পেট্রোল টায়ার লাগানো, টায়ারটা খুবই ভালো কোয়ালিটির একটা ব্র্যান্ডের টায়ার লাগানো।
হ্যাঁ,
হাফস, এগুলা হাফস থেকে শুরু করে এই suspension, handle, stem, body, crank, gear, এই ফুল অ্যালয়, এটার মধ্যে কোনো ভেজাল নাই। এসিড কোর্স বা এগুলো ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম এবং এই প্যাডেল শুদ্ধ অ্যালুমিনিয়াম।
সবগুলো অ্যালয়। আচ্ছা, তো এটা হচ্ছে কত গিয়ারের সাইকেল ভাই?
এগুলো একটু তোমার ফোর স্পিডের সাইকেল, টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, এবং এটা পিছনে ক্যাসেট ফ্রি হুইল।
ক্যাসেট থ্রি
হ্যাঁ, ক্যাসেট ফ্রি হুইল, ওগুলো খুবই হাই কোয়ালিটি, ফ্রি হুইলটা হাই কোয়ালিটির এবং ব্যারিং বিবি সেট লাগানো এদিক দিয়া, সব দিকে ভালো, মানে এ টু জেড সব ভালো কোয়ালিটির এবং স্ট্যান্ডটাও হাই কোয়ালিটি, দামি স্ট্যান্ড লাগানো আছে।
স্মুথ, সাম স্ট্যান্ড লাগানো আছে।
ওকে, সো এই সাইকেল
এবং টায়ারগুলো আপনার মোটা টায়ার এবং কোয়ালিটি ভালো, খুবই ভালো কোয়ালিটি টায়ার। তো যারা ভালো বাজেটের সাইকেল খুঁজতেছেন, কোরের ব্যাপারে তেমন কিছু বলতে হয় না, এগুলো অনলাইনে সার্চ দিলে আপনার ডিটেলস পাবেন। Core project two,
project two.
হ্যাঁ, এটা আমরা অল্প কিছু আছে, স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিব।
আচ্ছা,
এগুলো রেগুলার প্রাইস আপনার আঠাইশ হাজার টাকা, তো আমরা স্টক ক্লিয়ার অফারে আপনার দিয়ে দিব এগুলো।
ওকে,
আর এটার মধ্যে কোরের প্রজেক্ট থ্রি যেটা, সেটাও আছে।
সেটাও আছে।
হুম, প্রজেক্ট থ্রিটা তিরিশ হাজার, ওইটা দিয়ে দিব সাতাইশ হাজারে, আর এটা দিয়ে দিব ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার দিয়ে দেবো, আর ওইটা সাতাইশ হাজার।
আচ্ছা, এটা ছাব্বিশ হাজার, সাত হাজার। স্টক ক্লিয়ার অফারে হচ্ছে সাইকেলটা পাবেন। এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
এগুলো দশ বছরের বডি কিছু হবে না, আমরা দশ বছর গ্যারান্টি দিয়ে দিই, বিশ বছরের বডি নষ্ট হবে।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি
দশ বছরের বডি গ্যারান্টি দিয়ে দিব। আর সাথে আপনার বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, মাডগার্ড পাবেন, ওয়াটার কেজ পাবেন, গিয়ার গেট পাবেন, এখানে মাডগার্ড পাবেন।
এবং
এগুলো সব লাগে আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাতে পারবেন।
নিয়ে চালানো যাবে। অনলাইনে
এখানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
অনলাইনে নেওয়া নিতে হলে আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পাঠাবেন।
পরে দেওয়া যাবে। আচ্ছা,
আর আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন।
ওকে। আর যারা অনলাইনে নেবেন, যারা সরাসরি আমাদের শোরুমে এসে নেবেন তাদের জন্য অবশ্যই।
প্রজেক্ট থ্রিটাও দেখাই দিই, এটা হলো প্রজেক্ট টু, প্রজেক্ট থ্রিটাও
আচ্ছা, প্রজেক্ট এটা হচ্ছে প্রজেক্ট থ্রি,
প্রজেক্ট থ্রি, এটা তিরিশ হাজার টাকা দাম অনলাইন প্রাইস, কিন্তু আমরা এটা আপনার স্টক ক্লিয়ার অফারে সাতাইশ হাজার করে দিই।
সাতাশ হাজার।
জি, আমরা এমনি বরাবর মারিয়াম enterprise এমনি বরাবর আগে থেকে কম দামে বিক্রি করে আসছে রিজনেবল প্রাইসে। তো আপনারা দেখতে পারেন, যদি এর চেয়ে কমে না পান কোথায় আমাকে আমার থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ওকে,
তবে স্টক পুরো যাওয়ার আগেই নিতে হবে।
এত সুন্দর একটা গ্রাফিক্স, খুব চমৎকার কিন্তু এটা।
এটা আবার আপনার দাম বেশি, এক হাজার বেশি হওয়ার কারণে এর পিছনে নাইন স্পিড, সামনে সিঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল।
হ্যাঁ, পিছনে নাইন স্পিডের ক্যাসেট ফ্রি হুইল।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটা কি সাইকেল?
তারপরে এগুলো আরো বেশি দাম, এটাও কোরের, কিন্তু এটা আরেকটু বেশি দাম, এটা কোরের মেনশন, এটা তিরিশ হাজার টাকা স্টক ক্লিয়ার অফারে দেওয়া যাবে, তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, খুবই কোয়ালিটি সাইকেল। এখানে যে লাইন আছে,
এছাড়া করে নিয়ে সেভেন হান্ড্রেড একটা আছে, সেটাও কিন্তু আছে, সেটাও স্টক ক্লিয়ার অফারে তিরিশ হাজার করে দিব। এটা seven hundred, new seven hundred, এই যে কোরের নিউ সেভেন হান্ড্রেড এদিকে লেখা থাকে, হ্যাঁ নিউ সেভেন হান্ড্রেড।
এটা এখানে লেখা আছে। আচ্ছা দর্শক, এই আমাদের এই সিরিয়ালে যে সাইকেলগুলো দেখতেছেন প্রত্যেকটা হাই কোয়ালিটির সাইকেল, প্রত্যেকটা খুবই দামি সাইকেল এবং খুবই চমৎকার সাইকেল।
ম্যারিন ব্র্যান্ডের একটা আছে, ম্যারিন প্লাটিনাম টু হান্ড্রেড, এটা প্লাটিনাম ওয়ান হান্ড্রেডটাও আছে, এগুলো বিশ হাজার প্লাস দাম।
আচ্ছা,
ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে দিয়ে দিবেন।
দেওয়া দেওয়া যাবে। আচ্ছা, তো এছাড়া কিন্তু আমাদের কাছে বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সাইকেল পেয়ে যাবে। আহ ছোট বাচ্চা, বড় বাচ্চা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের সাইকেল আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল পাবেন, gear cycle, non gear cycle সবকিছু পেয়ে যাবেন। এখানে একটা সাইকেল আছে কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়াম,
এগুলো বাচ্চাদের জন্য সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল। যে বাচ্চাদের তিন থেকে চার পাঁচ বছরের বাচ্চা তাদের জন্য এই সাইকেলটা নিতে পারে।
তিন থেকে চার পাঁচ বছর বাচ্চা হয়,
হ্যাঁ, এগুলো হলো আপনার ইউরোপ কান্ট্রিতে এইসব সাইকেলগুলো চলে।
এক্সপোর্ট হবে,
হ্যাঁ, এক্সপোর্টের সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো, নিতে পারেন। দাম একটু বেশি হলে জিনিস ভালো পাবেন।
খুবই সুন্দর,
সুন্দর সুন্দর। নয় হাজার টাকা রাখা যাবে মাত্র।
মাত্র নয় হাজার টাকা। ফুল বডি অ্যালুমিনিয়াম হবে।
ফুল বডি অ্যালুমিনিয়াম,
তো বাচ্চাদের এই বারো ইঞ্চি চাকা তো এই প্রথম মনে হয় ফুল বডি অ্যালুমিনিয়াম আসলো।
ফুল অ্যালুমিনিয়াম। হ্যাঁ, এটা মানে দুটা কালার হয়, আর একটা কালার আপনার দিকে দেখা।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার আছে, আর এই একটা কালার আছে যেটা হচ্ছে ক্যারিয়ার ছাড়া।
শুধু মাডগার্ড দিয়ে যে ডিজাইনটা আপনার পছন্দ হবে সেই ডিজাইনটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু গিয়ারের ভালো ভালো কালেকশন আছে আমাদের কাছে, সেই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। খুবই কোয়ালিটি সাইকেল আছে, বাচ্চাদের জন্য কিন্তু অনেক সাইকেল আমাদের কাছে পেয়ে যাবেন। রিক্সা হ্যান্ডেল সাইকেল আছে, মাডগার্ড ক্যারিয়ার সাইকেল থাকবে, কি নেই আমাদের কাছে
মেয়ে বাচ্চাদের যারা সাইকেল চালাচ্ছে, মেয়ে বাচ্চাদের, মেয়ে মেয়েদের মেয়েদের আর কি, মেয়েদের সাইকেল যেগুলো আছে মেয়েদের, যার যে বাচ্চা বারো তেরো চোদ্দ বছর বা মেয়েদের জন্য এই সব সাইকেলগুলো নিতে পারেন।
মেয়ে বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো নেওয়া যাচ্ছে। সো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোম্পানির আছে। যে কোম্পানি আপনি চান সেই কোম্পানি আপনি নিতে পারবেন। আর Mariam enterprise, এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে আপনি পেয়ে যাবেন।
আমাদের কাছ থেকে নিলে আমাদের দক্ষ মিস্ত্রির দ্বারা আমরা সাইকেলগুলো ফিটিং করে থাকি, দক্ষ মিস্ত্রির দ্বারা। দেখেন আমাদের, হ্যাঁ, দক্ষ মিস্ত্রির দ্বারা ফিটিং করে থাকি আমি।
আমাদের এখানে কিন্তু ভরপুর ফিটিং চলতেছে, সবসময় কিন্তু সাইকেল ফিটিং হচ্ছে। আপনি এখানে এসে বসে নিজের সাইকেল নিজে ফিটিং করে নিয়ে যেতে পারবেন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।